আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। আমি ফারিয়া। আজকে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায়, আমার লেখালেখি হিসাব। আজকে আমরা চতুর্থ অধ্যায়ের বেসিক কনসেপ্ট সম্পর্কে জানবো, অর্থাৎ চতুর্থ অধ্যায়ে কি খুঁটিনাটি বিষয় রয়েছে সেটার প্রবাহ চিত্রের মাধ্যমে তুলে ধরা হবে তোমাদের সামনে। আমরা অধ্যায়ের টাইটেল দেখে বুঝতে পারছি, যেহেতু বলাই হয়েছে আমার লেখালেখি ও হিসাব, অর্থাৎ আমরা লেখালেখি ও হিসাব নিকাশ নিয়ে আলোচনা করব। বাট যেহেতু আমরা আইসিটি পড়তে এসেছি, তাই কম্পিউটারের সাহায্যে কিভাবে লেখালেখি করা হয় ও হিসাব নিকাশ করা হয় তাই জানা হবে এই অধ্যায়ে। অর্থাৎ একটি কম্পিউটারের মাধ্যমে কিভাবে টাইপিং করে লেখালেখি করতে হয় এবং লেখার মধ্যে বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে, কি সফটওয়্যার ব্যবহার করে লেখালেখির জন্য, তাছাড়া হিসাব নিকাশের জন্য কি ধরনের সফটওয়্যার ব্যবহার করে আর কিভাবে হিসাব নিকাশগুলো কম্পিউটারের মাধ্যমে করে থাকে তাই শেখানো হবে এই অধ্যায়। তো চলো আজ আমরা বেসিক কনসেপ্ট সম্পর্কে জেনে আসি। প্রথমেই এই অধ্যায়কে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক হলো ওয়ার্ড প্রসেসর, দ্বিতীয়টা হলো স্প্রেডশিট প্রোগ্রাম। এই ওয়ার্ড প্রসেসরের সাহায্যে কি করা হয়? ওয়ার্ড প্রসেসরের সাহায্যে বেসিক্যালি আমাদের লেখালেখি করা হয়, ঠিক আছে? ওয়ার্ড প্রসেসরের সাহায্যে লেখালেখি করা হয়, অর্থাৎ এই সফটওয়্যারটাই লেখালেখির জন্য ব্যবহার হয়। তাহলে এটা হলো লেখালেখির সফটওয়্যার, ওকে? আর স্প্রেডশিট হলো হিসাব নিকাশের সফটওয়্যার। তাহলে এখানে আমি হিসাব লিখে দিলাম। তাহলে এই দুইটা সফটওয়্যার আমরা এই অধ্যায়ে পড়তে পারবো। তো এই ওয়ার্ড প্রসেসর একটা সফটওয়্যার, যে সফটওয়্যারের সাহায্যে আমাদের ওয়ার্ডের বিভিন্ন ধরনের কাজ করে থাকে। ওয়ার্ড প্রসেসরকে আরেকটা নামে বলা হয় এমএস ওয়ার্ডও বলা হয়, ঠিক আছে? ওয়ার্ড প্রসেসরের আরেকটা নাম কি? এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট। এমএস এর ফুল মিনিং হলো মাইক্রোসফট, মাইক্রোসফট ওয়ার্ড বলা হয়। তাহলে এই মাইক্রোসফট সফটওয়্যারটির ভেতরে দুটি ভাগ বিভক্ত করা হয়েছে। এক হলো অফিস বাটন। এটা যখন আমরা ওপেন করি, অফিস বাটন সমূহ নামে একটা বাটন থাকে, সেটাতে ক্লিক করলে অনেকগুলো অপশনস আসে, new, open, save, save as and close. অর্থাৎ অফিস বাটনে ক্লিক করলে আমরা এগুলো দেখতে পাই। তাহলে নিউয়ে ক্লিক করলে কি হয়? নিউয়ে ক্লিক করলে নতুন কোনো ফাইল খোলার জন্য বা নতুন কোনো ডকুমেন্ট তৈরি করার ক্ষেত্রে নতুন ফাইল তৈরি করার জন্য আমরা নিউয়ে ক্লিক করি। এছাড়া ওপেনে ক্লিক করি, অর্থাৎ আমাদের কোনো একটা ডকুমেন্ট তৈরি করা আছে, আমি সেটা ওপেন করতে চাই, সেই ক্ষেত্রে অফিস বাটনে ক্লিক করে ওপেনে ক্লিক করতে হয়। কোনো একটা ডকুমেন্ট সেভ করতে চাই, মানে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে লেখালেখি করা অর্থাৎ টাইপ করা, এখন তুমি সেভ করতে চাচ্ছ, তাহলে তুমি কিসে ক্লিক করবা? সংরক্ষণ করার জন্য সেভে ক্লিক করবা। এখন সেভের কাজ তো বুঝলাম, কিন্তু সেভ অ্যাজ এর কাজ আবার কি? সেভ অ্যাজ এর কাজ হচ্ছে কোনো একটা ডকুমেন্টকে নির্দিষ্ট একটা নামে বা অন্য নামে বা ভিন্ন নামে যদি আমি সেভ করে থাকি তখন সেভ অ্যাজ ব্যবহার করা হয়। এখন অন্য নাম, ভিন্ন নাম, নির্দিষ্ট নাম মানেটা কি? মানে হচ্ছে তুমি তোমার যে ফাইলটা টাইপ করেছো সেই ফাইলটার একটা নির্দিষ্ট নাম দিয়ে তুমি সেভ করতে চাও, অর্থাৎ ধরো তুমি কোনো কিছু সংরক্ষণ করতে চাও, ধরো আইসিটি সাবজেক্টের কোনো একটা টপিক তুমি লিখেছো, সেটা তুমি সংরক্ষণ করতে চাচ্ছ। তাহলে যেহেতু আইসিটি সাবজেক্টের উপর কোনো টপিক লিখেছো, তাহলে তুমি ধরো আইসিটি দিয়ে সেভ করতে চাও, সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট নাম দিয়ে সেভ করতে চাচ্ছ, তাই তুমি সেভ অ্যাজ এ ক্লিক করবা। র্যান্ডম সেভ করার জন্য সেভ এ ক্লিক করলেই হতো, বাট যেহেতু নির্দিষ্ট নামে সেভ করছি তার জন্য সেভ অ্যাজ এ ক্লিক করতে হবে। এখন ভিন্ন নাম কেন বললাম, যে কোনো একটা ফাইল তুমি সেভ করার পরে এখন সেটাকে তুমি চেঞ্জ বা পরিবর্তন করতে চাচ্ছ, ভিন্ন নামে সেভ করতে চাচ্ছ, তখন সেভ অ্যাজ এ ক্লিক করে যেই নামটা দিয়ে তুমি সেভ করতে চাও, অর্থাৎ আইসিটি, সেটা দিয়ে তুমি সেভ করতে পারো। তাহলে ভিন্ন নাম, নির্দিষ্ট নাম আমরা জানলাম। অন্য নাম কেন বললাম, কারণ এই যে পরিবর্তন করা, সেভ ছিল একটা ফাইল, সেটাকে তুমি পরিবর্তন করে অন্য একটা নামে কনভার্ট করছো, সেই ক্ষেত্রেও আমরা সেভ অ্যাজ এ ক্লিক করব। এরপর হচ্ছে ক্লোজ। কোনো একটা ডকুমেন্ট তোমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন তুমি বন্ধ করে ফেলতে চাও, সেই ক্ষেত্রে তুমি ক্লোজে ক্লিক করবে। তাহলে অফিস বাটনের মধ্যে আমরা অনেকগুলো অপশনস পাই। এছাড়া এই ওয়ার্ড প্রসেসরকে আরও একটি ভাগে বিভক্ত করা হয়, সেটা হলো লেখালেখি সাজসজ্জা। অর্থাৎ এই যে আমরা শুধু লেখাগুলো লিখি তা নয়, আমরা কিন্তু লেখার মধ্যে অনেক ভ্যারাইটিস দেখতে পাই। অর্থাৎ লেখার বিভিন্ন ধরন, লেখা সুন্দর করা, লেখাকে কালার করা, তারপর লেখা বোল্ড করা, আরও বিভিন্ন কাজে আমাদের কম্পিউটার ব্যবহার করা হয়। তো কম্পিউটারে এই লেখালেখি সাজসজ্জার এই অপশনটা পাই হলো ওয়ার্ড প্রসেসরের মধ্যে। ওয়ার্ড প্রসেসর অনেকগুলো সুবিধা রয়েছে, তার মধ্যে এটা একটা। যেমন ফন্টের স্টাইল নির্বাচন। ফন্ট বলতে বোঝানো হয় যে আমি যে লেখাটা লিখেছি বা লিখছি সেইটার স্টাইলকে বা সেইটার কি টাইপের অক্ষর লিখছি। যেমন বাংলা অক্ষর বলি, তাহলে বাংলায় লেখা, ইংরেজি অক্ষর বলি, তার মানে ইংরেজিতে লেখা, আরবির অক্ষর বলি, তার মানে আরবিতে লেখা। তার মানে এই যে লেখা, লেখা হলোই আমাদের এই ফন্ট, অর্থাৎ বাংলা ফন্ট, ইংরেজি ফন্ট, আরবি ফন্ট। তার মানে বুঝতে পারতেছি যে অক্ষর বা লেখাকে ফন্ট বলা হয়। তাহলে এই যে লেখাটা কোন স্টাইলে হবে তা নির্বাচন করা যায়, মানে বাংলায় হবে, ইংরেজিতে হবে না আরবিতে হবে, সেটা নির্বাচন করা যায়। এছাড়া ফন্টের সাইজ ও রং নির্ধারণ করা যায়, অর্থাৎ ফন্টটা কত বড় হবে বা কত ছোট হবে সেটা নির্ণয় করা যায়। দেখো এখানে কিন্তু প্রত্যেকটা ফন্ট একই সাইজে লেখা। আমি যদি একটু তোমাদের সাথে শেয়ার করি যে এটা যেমন প্রত্যেকটা একই সাইজে লেখা, একটু খেয়াল করলে তোমরা দেখতে পাবে এই সাইজটা আর এই সাইজটার মধ্যে অনেকটা বেশ কম আছে, তাই না? আবার যদি আরেকটু খেয়াল করো, এই যে এই লেখাটা, এই অধ্যায়ের প্রবাহ চিত্র, বেসিক কনসেপ্ট অ্যান্ড চতুর্থ অধ্যায়ে আমার লেখালেখি হিসাব, এই চারটা লেখার ভিতরে অনেকটাই কি রয়েছে, সাইজের ডিফারেন্স রয়েছে। এই যে লেখার সাইজের ডিফারেন্স, এটাও আমরা করতে পারি এই ওয়ার্ড প্রসেসরের সাহায্যে। অর্থাৎ এই যে আমি তোমাদের এই বেসিক কনসেপ্টের এই শিটটা দিয়ে পড়াচ্ছি, এটা পুরোটাই কিন্তু ওয়ার্ড প্রসেসরের সাহায্যেই লেখালেখি করা হয়েছে, অর্থাৎ এমএস ওয়ার্ডের সাহায্যে লেখালেখি করা হয়েছে।
তাহলে আমরা বুঝতেই পারছি এর জন্যই এই সফটওয়্যারটার নাম হলো লেখালেখি করার সফটওয়্যার। ওকে, তার মানে এই সফটওয়্যারটার নাম কি? লেখালেখি করার সফটওয়্যার। তার জন্য এখানে লেখালেখি করা লিখেছিলাম। আচ্ছা, তাহলে আমরা স্টাইল পেলাম, সাইজ পেলাম অ্যান্ড রং, অর্থাৎ আমি চাইলে বিভিন্ন কালার দিয়ে ইচ্ছা মতো কালার করে লেখাগুলো প্রেজেন্ট করতে পারতাম। তার মানে এখানে রং নির্ধারণ করা যায় প্রত্যেকটি লেখার মধ্যে। এছাড়া বুলেট, নাম্বার ও লাইন ব্যবধান। বুলেট, নাম্বার, লাইন ব্যবধান বলতে বোঝানো হয়েছে যখন আমি কোনো কিছু বুলেট পয়েন্টে লিখি বা হচ্ছে 1 2 3 4 করে লিখি, সেই ক্ষেত্রে আমরা এই ওয়ার্ড প্রসেসরের হচ্ছে বুলেট নাম্বার লাইন ব্যবধানে ক্লিক করে অর্থাৎ লেখালেখি সাজসজ্জার মধ্যে এটা পেয়ে থাকি। এছাড়াও টেবিল বা বিভিন্ন ইলাস্ট্রেশন যুক্ত করা যায়, অর্থাৎ টেবিল যোগ করা যায়, ছবি যুক্ত করা যায়, ওয়ার্ড আর্ট যুক্ত করা যায়। ওয়ার্ড আর্ট মানে বলতে বোঝানো হচ্ছে এই যে বিভিন্ন লেখা বিভিন্ন স্টাইলে লেখা হয়, লাইক তোমার স্কুলের ব্যাচে তুমি দেখবা যে তোমার স্কুলের নামটা একটু বাঁকা করে লেখা হয়েছে, অর্ধচন্দ্রাকৃতির, যে গোল করে বা বাঁকা করে লেখা হয়েছে, এটা লেখাই হয়েছে ওয়ার্ড আর্টের সাহায্যে। তাহলে আমরা এই সফটওয়্যারের সাহায্যে অনেকগুলো কাজ করতে পারি, তাই না? তাহলে আমাদের এই ছিল আমাদের সারসংক্ষেপ এই অধ্যায়ের মধ্যে এই সফটওয়্যার দ্বারা এই সকল কাজ করা যায়। এবার আমরা আরো একটি বিষয় যে হচ্ছে স্প্রেডশিট, অর্থাৎ হিসাব নিকাশের জন্য এই সফটওয়্যারটা ব্যবহার করা হয় স্প্রেডশিট। আর এটার আরো একটা নাম রয়েছে, যেমন এখানে বলেছিলাম লেখালেখির জন্য ওয়ার্ড প্রসেসর অথবা এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট ওয়ার্ড বলেছিলাম, তেমনিভাবে এরও অনেকগুলো নাম রয়েছে। এটাকে স্প্রেডশিট প্রোগ্রাম বলা হয়, হিসাব নিকাশ করার সফটওয়্যার বলা হয়, অথবা এমএস এক্সেল বা মাইক্রোসফট এক্সেল নামে ডাকা হয়। ওকে, সো মাইক্রোসফট এক্সেল এমন একটা সফটওয়্যার যে সাহায্যে আমরা সাধারণত হিসাব নিকাশ করে থাকি। এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। এটার সাহায্যে কি কি করা যায়? বিভিন্ন ধরনের সংখ্যা ও অক্ষর ভিত্তিক উপাত্ত নিয়ে কাজ করা যায়। বিভিন্ন ধরনের সংখ্যা, অক্ষর ও উপাত্ত। উপাত্ত মানে হচ্ছে তথ্যকে উপাত্ত বলা হয়। তো বিভিন্ন তথ্য বা ইনফরমেশনকে নিয়ে আমরা কাজ করে থাকি। ইনফরমেশন কি হতে পারে? যেমন তোমার রেজাল্টের বিভিন্ন ধরনের ইনফরমেশন থাকে যে তুমি বাংলায় কত পেয়েছো, ইংরেজিতে কত পেয়েছো, আইসিটিতে কত পেয়েছো, বিজ্ঞানে কত পেয়েছো, হ্যাঁ, বায়োলজিতে কত পেয়েছো, কেমিস্ট্রিতে কত পেয়েছো, মানে তুমি কোন সাবজেক্টে কত পেয়েছো, এই উপাত্ত বা তথ্যগুলো নিয়ে বিভিন্ন সংখ্যা নিয়ে সেখানে রেজাল্ট শিট তৈরি করা হয়। তার মানে রেজাল্ট শিট তৈরি করার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? স্প্রেডশিট ব্যবহার করা হয়, অর্থাৎ এই যে রেজাল্ট শিটের ভেতরে ফলাফল তৈরি করার ক্ষেত্রে। আচ্ছা, তারপরে হচ্ছে কোনো ধরনের হিসাবের জন্য সুবিধাজনক, অর্থাৎ খুব সহজেই এই সফটওয়্যারের সাহায্যে আমরা হিসাব নিকাশ করতে পারি। অনেক সময় হয় কি একাধিক যোগ অনেকবার করতে হয়, সেই ক্ষেত্রে আমাদের এখানে কিছু সূত্র অ্যাপ্লাই করেই আমরা এই সফটওয়্যারের সাহায্যে কাজ করতে পারছি, তার জন্য এটা খুবই সুবিধাজনক।
আর এর মধ্যে অনেকগুলো সারি এবং কলাম থাকে। এই সারি কলাম থাকার কারণে উপাত্তগুলো শ্রেণী বিন্যাস করা খুব সহজ হয়। তোমরা একটু চিন্তা করো, তোমরা যখন ট্যালির অঙ্ক করো তখন দেখবা যে এরকম ছক এবং কলাম করা থাকে, খুব সহজেই কিন্তু তুমি বলতে পারো যে কোন কলামে কি আছে। বা রেজাল্ট শিটে তুমি যদি একটু খেয়াল করো, রেজাল্ট শিটটাও কিন্তু ছক করা থাকে, অর্থাৎ তুমি বাংলায় কত পেয়েছো এভাবে দেখে তারপরে তুমি নাম্বারটা বলতে পারো যে তুমি কত মার্কস পেয়েছো, সিটিতে কত মার্কস পেয়েছো তুমি ফাইনালে, সো এবং কত মার্কস ব্যবহারিকে পেয়েছো, কত মার্কস সিকিউএ পেয়েছো, এটা খুব সহজেই তুমি খুঁজে বের করতে পারছো খুব দ্রুত। এটার কারণ হচ্ছে টেবিল এবং কলাম থাকার কারণে। এছাড়া ইতিমধ্যে বলেই ফেলেছি যে সূত্র ব্যবহার করার সুযোগ থাকার কারণে এই উপাত্তগুলো নিয়ে কাজ করা খুব সহজতর। আর সূত্রের সাথে আমরা বিভিন্ন ধরনের ফাংশন ব্যবহার করে থাকি। এই ফাংশন ব্যবহার করার কারণে সূত্র ব্যবহার করা খুব সহজ হয় এবং সহজে উপাত্ত বিশ্লেষণ করা যায়। এছাড়া আকর্ষণীয় গ্রাফ, চার্ট ব্যবহার করে উপাত্তগুলোকে উপস্থাপনা করা যায়। অর্থাৎ তোমরা যখন একটু চিন্তা করো, উদাহরণ দিয়ে যদি বলি যে তোমরা অনেকে ক্রিকেট খেলা দেখো, সো ক্রিকেট খেলায় দেখবা যে একটা চার্ট থাকে যে কত বলে কত রান, কে কত রান করেছে, কত বলে সে কত উইকেট খেলেছে, অ্যান্ড তার সাথে সাথে গ্রাফ দেওয়া থাকে যে এই যে গ্রাফটা আর এই যে ছকটা এটা তৈরি করা হয়েছে এই সফটওয়্যারের সাহায্যে, এবং গ্রাফটা তৈরি করে সবার সাথে রিপ্রেজেন্ট করছে যে মানে কিরকম হয়েছে, বলের গ্রাফ থাকে, তারপর ব্যাটিং এর গ্রাফ থাকে, ঠিক আছে, এবং হচ্ছে দুইটা দলেরই কিন্তু কম্বিনেশন করে দেখানো হয় যে কে আগে আছে কে পিছায় আছে গ্রাফের মাধ্যমে। তো আমরা এই যে বিভিন্ন ধরনের ট্যালির অঙ্ক করার সময় গ্রাফ করে থাকি, এই গ্রাফগুলো কম্পিউটারের সাহায্যে এই সফটওয়্যার দিয়ে করা হয়। সফটওয়্যারটার নাম কি বলতো? হ্যাঁ, তোমরা ধরেই ফেলেছো, MS Excel বা মাইক্রোসফট এক্সেল, আর একটা নাম হলো স্প্রেডশিট সফটওয়্যার। ওকে, আচ্ছা, ইতিমধ্যে আমি অনেকগুলো ব্যবহারের কথা উদাহরণ দিয়ে দিয়ে বলেই ফেলেছি, কিন্তু এখানে আমাদের বলা আছে সেগুলো আমরা একটু দেখি যে তাদের সাথে কতটা মিল হয়েছে। প্রথমেই বলেছিলাম শিক্ষা ক্ষেত্রে ফলাফল বিশ্লেষণে, যে তোমাদের রেজাল্ট তৈরি করার ক্ষেত্রে, তাহলে শিক্ষাক্ষেত্রে রেজাল্ট বা ফলাফল বিশ্লেষণে এটার ব্যবহার হয়। আয় ব্যয়ের হিসাব, অর্থাৎ টাকা পয়সা আয় ব্যয়, অর্থাৎ এই যে আমরা ব্যাংকিং সেক্টরের কথা যদি বলি, ব্যাংকে আয় এবং ব্যয়ের হিসাব করা হয় এই সফটওয়্যারের সাহায্যে। বাজেট তৈরি করা, ঠিক আছে, বিভিন্ন ধরনের বাজেট, বাজার সংক্রান্ত বিষয়ে, ধরো বাজারে যাওয়ার আগে তোমাকে বাজেট বা লিস্ট তৈরি করতে হয়, সেক্ষেত্রে এই সফটওয়্যার দিয়ে করা যেতে পারে। এছাড়া কর্মকর্তা কর্মচারীদের বেতন সংক্রান্ত হিসাব, অর্থাৎ একটা অফিসে কর্মকর্তা কর্মচারীদের বেতন সংক্রান্ত হিসাব এই সফটওয়্যারের সাহায্যে করা হয়। এয়ারলাইন্সের রিজার্ভেশন, এয়ারলাইন্সের রিজার্ভেশন বলতে বোঝানো হয়েছে, আমরা অনেকেই জানি এয়ারলাইন্সে বুকিং দিতে হয়, টিকিট কাটতে হয়। এই টিকিট কাটার ক্ষেত্রে তারা রিজার্ভ করে যে কোন সিট কে থাকবে, তার নাম কি, তার অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে তারা কিন্তু একটা সুন্দর প্রসিডিওরে লিখে অ্যান্ড কম্পিউটারে টাইপ করে দেন, তারপরে তোমাকে টিকিটটা দেন। টিকিটের মধ্যে কিন্তু তোমার নাম লেখা থাকে, খেয়াল করে দেখবা। তার মানে এখানে তারা কিন্তু একটা লিস্ট করে রাখে, সেই লিস্টে তাদের হচ্ছে যারা যারা তাদের টিকিট পারচেস করেছে তাদের নামগুলো থাকে। তার মানে এয়ারলাইন্সের রিজার্ভেশনের ক্ষেত্রেও এই সফটওয়্যারটা ব্যবহার করা হয়। আচ্ছা, আয় কর হিসাব ও বিশ্লেষণের ক্ষেত্রে এই সফটওয়্যার ব্যবহার করা হয়। নির্বাচনের ভোট গণনা করার ক্ষেত্রে, অর্থাৎ কতজন ভোট দিয়েছে এই গণনা করার ক্ষেত্রে এই সফটওয়্যার ব্যবহার করা হয়। খেলোয়াড়দের প্রদর্শিত ক্রিয়া কৌশল মূল্যায়নে এই সফটওয়্যার ব্যবহার করা হয়। ইতিমধ্যে আমি বলেছি যে রান রেট যে হচ্ছে গ্রাফ তৈরি করার ক্ষেত্রে এই সফটওয়্যারটা ব্যবহার করা হয়, বা তুলনা করার ক্ষেত্রে দুটি দলের মধ্যে, সেই ক্ষেত্রেও এই সফটওয়্যারটি ব্যবহার করা হয়। আশা করি তোমরা এই যে আমাদের আজকের যে অধ্যায় এর যে বিষয়, এই অধ্যায়ের যে হচ্ছে মূল থিম বুঝতে পেরেছো। এবার দেখো এই ব্যবহার করার ক্ষেত্রে আমরা এই যে স্প্রেডশিট প্রোগ্রাম, এই স্প্রেডশিট ব্যবহার করার আরো কিছু জিনিস রয়েছে যে ব্যবহার কোন কোন ক্ষেত্রে করা হয় এবং কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয় সে বিষয়গুলো বলবো। যেমন আমরা বলেছি যে এটার সাহায্যে হিসাব নিকাশ করা হয়, তাই না? তো হিসাব নিকাশের মধ্যে কি কি করা যায়? যেমন গুণ করা যায় এই সফটওয়্যার দ্বারা, আর কি করা যায়? ভাগ করা যায়, আর কি করা যায়? যোগ করা যায়, বিয়োগ করা যায়, শতকরা নির্ণয় করা যায়, ঠিক আছে? তার মানে আমরা অনেক টাইপের ম্যাথ আমরা এখানে করতে পারি। আর এমএস ওয়ার্ডের কিছু বিষয় এখানে বাকি রয়ে গেছিল। এমএস ওয়ার্ডের মধ্যে যেহেতু আমরা এমএস ওয়ার্ডে লেখালেখি করে থাকি, সো লেখালেখির জন্য আমাদের একটা পেজের বেসিক প্রথমে আমরা মার্জিন দিই, তাই না? আমরা যখন একটা খাতা পাই পরীক্ষার হলে প্রথমে কি মার্জিন দিই না? সো অবশ্যই আমরা এই সফটওয়্যারের সাহায্যে মার্জিনও দিতে পারবো, অর্থাৎ ইচ্ছা মতো কাস্টমাইজ মার্জিনও দিতে পারবো, আবার পছন্দ মতো যে 1 ইঞ্চি যেটা স্ট্যান্ডার্ড সেটাও দিতে পারবো। এছাড়া প্যারাগ্রাফ লাইন ব্যবধান তৈরি করা যায়, অর্থাৎ একটা প্যারা থেকে আরেকটা প্যারার লাইন কতটুকু দূরত্ব হবে সেইটাও কিন্তু আমরা এখানে নির্ধারণ করতে পারি। এছাড়া প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠা নাম্বার দেওয়ার জন্য এই সফটওয়্যারটি বেশ ভূমিকা রাখে। এবং বানান পরীক্ষণ ও সংশোধনের ক্ষেত্রে আমরা ওয়ার্ড প্রসেসর সফটওয়্যারটি ব্যবহার করে থাকি, অর্থাৎ আমাদের কোনো বানান যদি ভুল হয় সেই ক্ষেত্রে তারা কিন্তু সে বানান নিচে একটা রেড কালার মার্ক সাইন দিয়ে দেয় যে আপনার এই বানানটি ভুল হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি বানানটি পরিবর্তন করুন। তখন তুমি যখন ওইটার উপর ডাবল ক্লিক করো তখন তারা একটা সাজেশন লিস্ট দেয় যে এখানে আপনি কোন বানানটি চাচ্ছেন। সেক্ষেত্রে তোমার যদি সে বানান ওখানে সাজেশন লিস্টে থাকে তুমি এটার উপর ক্লিক করেও নিতে পারো, অথবা তুমি ওটাকে কেটে আবার রিমুভ করে সে বানানটা মনে পড়লে সুন্দর করে সঠিক বানান লিখে দিতে পারো। এইভাবেই কিন্তু আমরা এমএস ওয়ার্ড অ্যান্ড এক্সেল দুইটা সফটওয়্যারই ব্যবহার করতে পারি, ঠিক আছে? তাহলে এখানে আমরা অনেকগুলো সুবিধা পেলাম, যে সুবিধার মাধ্যমে আমরা সুবিধা থাকার কারণেই কিন্তু আমরা এই সফটওয়্যার দুটি ব্যবহার করছি, ঠিক আছে? অনেকগুলো সুবিধা রয়েছে, যে সুবিধার কারণেই কিন্তু আমরা MS Word and MS Excel দুইটা সফটওয়্যার ব্যবহার করছি। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।